35 থেকে শুরু, 55, 35, 55, 45, 60, 75, 80। এই যে বড় মালগুলো দেখেন, এই যে এগুলো আছে আপনার স্টেনলেসের, এক বছরের কালার গ্যারান্টি দিবে। এই যে লক এইগুলো আছে সেম, তবে এগুলা হচ্ছে সীমিত কালার, 40 টাকা 35 টাকা থেকে শুরু। এই যে বিভিন্ন রেটের আছে, 10 টাকা 12 টাকা পিসের, এই যে 10 টাকা 12 টাকা পিসের, এগুলো 4 টাকা 5 টাকা 6 টাকার মধ্যে এইসব হেয়ার আছে। তারপরে এখানে আছে 40 টাকা 45 টাকা 100 টাকা। এরপরে এই যে এগুলো আছে 50 টাকা আছে, এটা আছে 100 টাকা আছে। এটা একদম রিজনেবল ভাই, আগের তুলনায় রেট এখন একদম ফানির রেট। চিন্তা করে কালার আছে, এই যে এগুলো আছে 40 টাকা আছে, 60 টাকা আছে, এই যে 50 টাকা আছে। মানে এখানে আসলে যত পরিমাণ বেবি দরকার আপনার, সব পরিমাণ মানে সব আইটেম সব রকম বেবি ইনশাল্লাহ আমার কাছে পেয়ে যাবেন। 10 টাকা।
প্রিয় দর্শক, এ হলো ঢাকার চকবাজার। চকবাজার হলো লেডিস ব্যাগ, খেলনা আইটেম, imitation jewellary, কালার কসমেটিক্সের সব থেকে বড় পাইকারি মার্কেট। এখান থেকেই মূলত সারা বাংলাদেশে পাইকারি যায়। আজকে আমরা চলে এসেছি ঢাকা চকবাজারের বিশাল একটি পাইকারি মার্কেটে, হাজি সেলিম টাওয়ারে। দর্শক, আজকে রয়েছি বেসমেন্টে, অর্থাৎ আন্ডারগ্রাউন্ডে। আমরা যে প্রতিষ্ঠানে রয়েছি আশা জুয়েলারি, তারা মূলত কম দামে পাইকারি বিক্রি করে এবং সারা বাংলাদেশে তাদের এখান থেকে পাইকারি যায়। যারা ব্যবসা করবেন সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন।
যে চকবাজারে আরো 8-10টা দোকান থেকে অন্তত প্রত্যেকটা প্রোডাক্টে 5 টাকা 3 টাকা হলেও আমি কম দেবো ইনশাল্লাহ। আর পাইকারি নিবে তারা যদি সম্ভব হয় আমাদের দোকানে এসে দেখে শুনে এবং যাচাই করে নিতে পারবে।
আচ্ছা, আসার জন্য লোকেশন।
আর যারা আসতে পারবে না তারা অবশ্যই ভিডিও কলে দেখে আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবে। স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার থাকবে, সেই দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, যে কোনো একটাতে নক করলে অবশ্যই আমরা সাথে সাথে সাড়া দিব ইনশাআল্লাহ।
ওকে, এখানে কি রেখেছেন ভাই?
এখানে হচ্ছে এগুলো হচ্ছে কম্বো ব্রেসলেট, সবচেয়ে বেস্ট একটি প্রোডাক্ট। আর তাছাড়া এখন বর্তমানে যে ভাইরাল এই যে এই প্রোডাক্টটা, এটা হচ্ছে একটা ছেলেদের একটা মেয়েদের, এটাকে বলে হার্ট ব্রেসলেট। আর তাছাড়া এই যে এখানে দেখেন আরো অনেক ধরনের ব্রেসলেট আছে। এই যে এই ব্রেসলেটগুলো দেখতে পারেন, এই অসংখ্য অসম্ভব সুন্দর ব্রেসলেট। এগুলা বিভিন্ন রেটের, বিভিন্ন সব নাম্বার। আসলে ভাই যাচাই করে নিতে হবে ভাই, এক নাম্বার তো সব দোকানে বিক্রি করে।
জি,
এই যে স্টার আছে, লাভ আছে, হাতে হাতে পাঞ্জা আছে, এগুলা একদম রিজনেবল প্রাইস, মাত্র 5.5 টাকা জোড়া ভাই, মাত্র 5.5 টাকা জোড়া।
প্রাইস কেমন এগুলো?
অসম্ভব মডেল আছে ভাই, অসম্ভব মডেল, মাত্র 5.5 টাকা জোড়া।
আচ্ছা
পুরো বর্তমানে অনেক জায়গায় শর্ট, কিন্তু আমাদের কাছে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আইফোন শ্যাডোটা আছে।
আচ্ছা, জি জি, আচ্ছা,
এবং সানি কোম্পানির চুড়ি 36 টাকা জোড়া আছে।
জি
তারপরে যে এগুলা আছে আপনার 60 টাকা জোড়া আছে, 65 টাকা জোড়া আছে। এগুলা কিন্তু একদম অরিজিনাল সনিকা ভাই, টাকা জোড়া, 60 টাকা জোড়া, বিভিন্ন রেটের আছে।
জি, মানে চুরির হিউজ আইটেম।
এই যে চুড়ির হিউজ আইটেম ভাই, আপনি আসলে শুরু করলে শেষ করা যাবে না, এরকম হিউজ আইটেম আছে।
আচ্ছা আচ্ছা,
আসলে আমার দোকানে তো আইটেম বেশি, তো এক আইটেমে তো আমি বেশিক্ষণ সময় দিতে পারি না।
জি,
ঘরে বসে নিতে চান আপনারা অবশ্যই ভিডিও কল দিয়ে এই চুড়িগুলো নিতে পারবেন। বালাগুলো আছে, এই যে 120 টাকা, 130 টাকা এরকম রেটের রুলিবালা আছে।
আচ্ছা
তারপরে এই যে আমার এখানে আরও র্যাগের আরও রুলি চুড়ি আছে, যেগুলো প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবল, 24, 26, 28 তিনটা করে সাইজ আছে।
আচ্ছা,
ভাইরাল চুড়ি আমার কাছে 24, 26, 28, 210 সব সাইজ আছে এবং রেট একদম রিজনেবল।
জি
অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখতে পারেন এবং দোকানে এসে দেখলে ভাই সবচেয়ে ভালো হয়। আপনি পাশে দুইটা চারটা দোকান যাচাইও করলেন যে আমি রেট বেশি ধরলাম কি কম ধরলাম, সেটাও দেখলেন এবং দেখে শুনে মান সব কিছু নিজে প্রকাশ্যে দেখলেন আর কি।
আচ্ছা আচ্ছা,
এই যে 4 পিসের চুড়ি, 4 পিসের চুড়ি, 8 পিসের চুড়ি, আরও স্টক পরিমাণ এখানে আছে।
জি।
এই চুড়িগুলোর 10-15টা মডেল আছে। এই যে মোটা চুড়ি চান আপনি, মোটা চুড়ি, মোটা চুড়ির অসংখ্য মডেল আছে। এই যে সব মোটা চুড়ি। চিকন চুড়ি চান, চিকন চুড়ির 12 পিস 8 পিস অসংখ্য মডেল আছে। রেট একদম পানির রেট ভাই, হাইস্ট হচ্ছে 36 টাকা জোড়া চিকন চুড়িগুলোর মধ্যে হচ্ছে। তারপর আপনি এখান থেকে এই মানে কাঠগোলাপের ছোট থেকে শুরু করে একদম মিনি সাইজ থেকে শুরু করে মিডিয়াম, মিডিয়াম থেকে শুরু করে বড়, এবং কালার অসংখ্য কালার আছে কাঠগোলাপের, সাদা আছে, কালারিং আছে, মাল্টি আছে, সব ধরনের আছে।
আচ্ছা
এই যে টিউলিপ, টিউলিপ বর্তমানে যেটা ট্রেন্ডিং এ আছে সেই টিউলিপের ছোট বড় মাঝারো এবং টিউলিপের মধ্যে আরো অসংখ্য মডেল আমার এখানে আছে।
আচ্ছা
আর এই যে পানি কালারের এগুলা, মানে এখানে 10 টাকা থেকে আমার কাঁকড়া শুরু, 10 টাকা থেকে আমার কাঁকড়া শুরু, 31 টাকায় শেষ।
আচ্ছা।
10 টাকা থেকে শুরু, 31 টাকায় শেষ। এই যে অসংখ্য সুন্দর সুন্দর মডেল আছে, 240 টাকা আছে, 120 টাকা আছে, 110 টাকা আছে, হিউজ পরিমাণ। এই যে 110 টাকা, 120 টাকা, এই যে আপনার 300 টাকা, 220 টাকা, 180 টাকা, অসংখ্য মডেল আছে ভাই। সাইডটা এই যে এখানে সম্পূর্ণ এই যে 12 পিসের সেট করা, 10 পিসের 10 কার্ডের সেট করা, এই যে বিভিন্ন অসংখ্য বেবি আইটেম আছে। আপনার 140 টাকা থেকে শুরু, 250, 260-এ একদমই শেষ। মানে 22 টাকা, 20 টাকা, 15 টাকা থেকে আমার এই যে এই বেবি আইটেমগুলো শুরু হয়। এবং এগুলা কিন্তু বর্তমানে মেলা বলেন এবং আপনি বিভিন্ন স্টল বলেন, সব জায়গায় কিন্তু এই বেবিগুলা হিউজ পরিমাণ। টাই ব্রেসলেটের অসংখ্য মডেল আছে, অসংখ্য মডেল আছে টাই ব্রেসলেটের। এই যে অসংখ্য মডেল আছে টাই ব্রেসলেটের। হয়তো দোকান ছোট হতে পারে কিন্তু ভাই আইটেমের অভাব নেই। এই যে এই ব্রেসলেটের মধ্যে 10টা কালার আছে, 10টা কালার আছে, মাত্র 120 টাকা। এই যে টাই ব্রেসলেট আছে 70 টাকা আছে, 75 টাকা আছে টাই ব্রেসলেট। এরপরে এগুলো এই যে বাজনা চুড়ি, বাজনা চুড়িগুলো তো কথাই বলছি আপনার 120 টাকা, 110 টাকা এরকম রেটের। তারপরে এই যে মাত্র 45 টাকা জোড়া, মাত্র এই যে দুলগুলো হচ্ছে মাত্র 45 টাকা জোড়া। এই যে পায়েল আছে বিভিন্ন বিভিন্ন রেটের, বিভিন্ন কালারের পায়েল আছে, আপনার 20 টাকা, 25 টাকা, 30 টাকা দামের পায়েলও আছে। এই যে পায়েল অনেকগুলা মডেল আছে পায়েলের, এই যে হিউজ পরিমাণ মডেল আছে পায়েলের। এরপরে হচ্ছে আমাদের যে লকেট।